अताचार्टेक्ष भाचार না আমি তো ওই ভাষায় বলি না মমতা ব্যানার্জির ভাষা মমতা ব্যানার্জির এক ছোড়া মতিউর রহমান বলে ভারতীয় জনতা পার্টির একদম মাইনরিটি মোর্চার কার্যকর্তা তাকে দাঁড়িয়ে টেনে দেখাতে হয়েছে তার দাঁড়িটা অরিজিনাল এখন কোথায় সিদ্দিকুল্লাহ চৌধুরী ফিরা থাকি কোথায় গেলেন ইমাম অ্যাসোসিয়েশন মুখ খুলছেন না কেন তৃণমূল থেকে তাকে মিমিকিরি করে তার মতিউর রহমান বিজেপি সংখ্যালঘু মোর্চার ডাবগ্রাম ফুলবাড়ির নেতাকে ব্যঙ্গ করা হয়েছে তাকে প্রেস কনফারেন্স করে দাঁড়িয়ে টেনে দেখানো হয়েছে যে তার দাঁড়িয়েটা ফলস কোথায় মুসলিমদের মমতা ব্যানার্জি তেজপাতার মতো ব্যবহার করে তরকারিতে লাগে খাওয়া যায় না যত খয়রা ফল সব পাথর খাদানে মারা গেছে নামের তালিকা বের করুন নয় মুসলিম নয় আদিবাসী গরিব মানুষ এই তো অ্যাকচুয়াল অবস্থা এখানে ফিলিপ শেখরা কাজল সেকরা বড় লোক হয়েছে এখানে বালি খাদানের ঘাট থেকে জেলা পরিষদের টেন্ডার সব এক শ্রেণীর তৃণমূলের মুসলিমদের কন্ট্রোলে সাধারণ মানুষ গরিব থেকে গরিব হয়েছে এই ব্যবস্থার যদি পরিবর্তন আনতে হয় সমস্ত ভারতবাসীর ঐক্যবদ্ধভাবে বীরভূমে প্রত্যেকটা আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে পরিবর্তন আনতে হবে এটাই হবে দু হাজার ছাব্বিশের আসন পরিবর্তন

আমরা বয়স্ক লোক দেখলে প্রণাম করি পায়ের ঠিক আমাদের সংস্কৃতিটা বাঙালি সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি আমাদের সংস্কৃতিটা বোমা ছোড়া গুলি করা ঘরে আগুন লাগানো পঁয়ষট্টি বছরের বুড়া পাঁচ বছরের বাচ্চাকে ধান করিয়ে দেওয়া শারীরিক নির্যাতন করা এই কালচারটা আমাদের নেই যে বলেছে ওর বাপ বাপের নাম যদি ঠিক বন্ধ করে দেখাবে আর আমি শুভেন্দু অধিকার কি জিনিস একবার মমতা বুঝিয়েছি আবার বুঝি ওরা ওর বাপের টাকা নেবে সরকারের টাকা বন্ধ করে দেখবেন ও যদি বাপের নাম ঠিক বন্ধ করবেন আমি বলে দিলাম শুনতে খারাপ লাগলেও বলে গেলাম চ্যালেঞ্জ করে গেলাম ওইসব মশা মাছিকে আমি করি না করতে বলবেন না যত হাইপাই করুন নন্দীগ্রামের কোন হিন্দু তৃণমূলকে ভোট দেবে দেব্রত মাইতিকে খুন করেছে একুশে চব্বিশে লোকসভা ভোটের আগে রথিবেলা আড়াই তফসিলি মাকে খুন করেছে বদলও হবে বদলাও হবে শুধু আসলে যদি তুলতে না পারি আমরা বিজেপির কার্যকর্তা নাম গুন্ডাদের মতো ভাষা আমি প্রকাশ্য সবাই বলেছি কোনো সংবিধানকে সামনে রেখে অন্তর্ভুক্তির শপথ নেওয়া কোনো জনপ্রতিনিধির মুখে এই ভাষা হতে পারে না আমি বলবো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে এই ধরনের ভাষা পশ্চিম বাংলার

বিনা পানি দেবী মায়ের চিকিৎসা নিয়ে ব্যঙ্গ করেছেন এবং তিনি সনাতনের বিরোধী হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন তাই তিনি ওখানে যাবেন না এটা খুব স্বাভাবিক উনি যাদের নিয়ে কর্মসূচি করেছেন তারা তৃণমূলের চোর আর বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী ওখানে রাষ্ট্রবাদী নাগরিকরা ছিলেন না এবং আজকে স্বাধীনতার পরে একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি ঠাকুরের জন্মস্থান ওরা বাংলাদেশে গেছেন অন্য কেউ যায় ওনার ক্ষমতা থাকলে উনি করে দেখবেন একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি সরকারি কাজে গেছেন এবং তিনি ফিরেও এসেছেন চব্বিশ তারিখে উনি জানেন না উনি এরকম ব্যক্তিগত আক্রমণ করে চমকান চমকে লাভ হবে না আমাকেই তো চমকাতে কোনো দিনই প্রমাণ করতে না আমার ভূমিতে অত উনার এসব চমকানি ধমকানি জানে শান্তনু খুব শক্ত ছেলে তার পরিবার অত্যন্ত শক্ত ও জানে না আমি যেমন মন্ত্রিত্ব ছেড়ে উনাকে চ্যালেঞ্জ করেছি শান্তনু বাবা মঞ্জুর কৃষ্ণ ঠাকুরকে কিন্তু উনি তাড়াননি উনি উদ্বাস্ত কল্যাণ মন্ত্রী ছিলেন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে তিনি কিন্তু উনাকে চ্যালেঞ্জ করে মতুয়া সমাজকে রক্ষা করার জন্য সিএ এর পক্ষে কাজ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো জানেন উনি আজকে যেগুলো বলেছেন গুন্ডাদের মতো ভাষা এবং এই ভাষা কোন প্রশাসনিক কর্তৃ রাজনৈতিক নেত্রে মুখে মানে উনি একুশ সালের পরেও ঘুরেছিলেন এবং উনি যার মাথায় হাত দেন তিনি কদিন আগে তেজস্বীকে আশীর্বাদ করেছেন একদম উনি অখিলেশের হয়ে প্রচারে গেছিলেন বেনারসে কি কঠিন অবস্থা কেউ নেবে না ওনাকে ওনাকে ডাকে না যিনি হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন মহাকুম্ভকে কুম্ভ বলেন রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন পিতৃপক্ষে দুর্গা ঠাকুর উদ্বোধন করেন মাথায় হিজাব করে কান বের করে হিতা কাটতে যান তিনি যেখানেই যাবেন

হাতে দুটো তিনটা আইফোন চোর সব ডাকা বালি চোর পাইলা চোর ভেটারের চোর সক করলে হবে না এদের বিরুদ্ধে এফেয়ার চাই বিহারে চারশো বত্রিশ জনের নামে ফেয়ার রয়েছে বাহান্ন জন জেলে আছে এই সামান্য সংখ্যক বিয়েল অধিকাংশ বিএলই নিষ্ঠার সঙ্গে কাজ করছে এবং আপনাদের বলি সকাল থেকে আপনারা প্রচার করছেন অনেকেই যে দশ লক্ষ নাম বাদ গেছে বলেছে ইলেকশন কমিশন সেটা বলেই পশ্চিমবঙ্গে মোট ভোটার হচ্ছে সাত কোটি ছেষট্টি ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়েছে পাঁচ কোটি কুড়ি ডিজিটাইজেশন হয়েছে চার কোটি ষাট গুয়া মৃত ইতিমধ্যে চিহ্নিত হয়েছে তেরো লক্ষ বারো লক্ষ ম্যাচিং হয়নি বাইশ লক্ষ ম্যাচিং হয়নি আপনি নিশ্চিন্ত থাকুন এই কাজটা ইলেকশন কমিশনের কিন্তু আমি গ্রাউন্ডে কাজ করি দীর্ঘদিন ধরে কাউন্সিলার এমপি পি এম ভোটে রয়েছি জিতেছি মমতা ব্যানার্জিকে হারিয়েছি সিপিএম এর সময় লক্ষণ করে হারিয়েছি তা আপনি নিশ্চিন্ত থাকুন আশি শতাংশ এসআইআর সফল হলেও এক কোটি ভুয়া ভিতর ডবল ট্রিপল এন্ট্রি এবং বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে কোনো ভারতীয় হিন্দু হন মুসলিম হন তার কোনো চিন্তা নেই তার কারণ নাম বাদ যাবে না যার কোনো স্কোপ নেই অর্থাৎ এগুলোতে বিভ্রান্ত হওয়ার দরকার নেই ইলেকশন কমিশন এবং সিও অফিস তারা চেষ্টা করছেন মমতা ব্যানার্জি চেষ্টা করছেন এসআইআর কে ভণ্ডুল করার জন্য আমরা ওডিট নই গেল গেলো রব আমরা তুলছি না সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভোটার তালিকা না হলে ভোট হবে না আর ভোট না হলে সরকার হবে না সরকার না হলে পাঁচই এ দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শিশুটা নিয়ে অনেকটাই দায়ী ইলেকশন কমিশন নিয়ে বতাবে না যে বিজেপি খুব একটা দায়ী হ্যাঁ